হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Math Tutor-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনুশীলনী তিন পয়েন্ট দুই এর ঘন নির্ণয় এক নম্বর অঙ্কটি আমরা করব, একের ক নম্বর অঙ্কটি। তো আমি আগের ভিডিওতে বর্গ নির্ণয়ে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের বর্গ নির্ণয় অঙ্কগুলো দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। তো চলো আমরা আজকের অঙ্কটি শুরু করি। এখানে ঘন নির্ণয়ের জন্য দুটি সূত্র দরকার, A plus B all cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube, এবং আরেকটি এ মাইনাস বি অল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube. এখানে যেহেতু প্লাস দিয়ে আছে, আমরা প্লাস দিয়ে অঙ্কটি করব। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। এখানে প্লাসের সূত্রটি প্রয়োগ করতে হবে, যেহেতু এখানে মিডিলে প্লাস চিহ্ন দেওয়া আছে, এই জন্য আমরা আগে সূত্রে প্রয়োগ করব এটাকে। এভাবে আমরা ঘন চিহ্ন দিয়ে দিব, A plus B all cube সূত্র হয়ে গেল। এবার আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। এখানে এ এ এ সমান টু এক্স স্কোয়ার ধরতে হবে এবং বি সমান থ্রি ওয়াই স্কোয়ার ধরতে হবে। এখানে আমরা এ কিউব লিখবো সমান two X square, two X square সমান এ, তার উপর আমরা কিউব দিয়ে দেবো, এ কিউব প্লাস থ্রি, সূত্রের থ্রি বসিয়ে দেবো, এ স্কোয়ার, এ বলতে two X square, two X square A দেবো, তখন সূত্রের A square, three A square B bus B দেবো, বি সমান three Y square, three Y square, A cube plus three A square B হলো। এবার প্লাস, যেহেতু প্লাস আছে এই জন্য প্লাস থ্রি এ সমান টু এক্স স্কোয়ার বসিয়ে দেবো, বি সমান থ্রি ওয়াই স্কোয়ার বসিয়ে দেবো, থ্রি ওয়াই স্কোয়ার সূত্রের B square plus B cube, three Y square, B cube বলতে থ্রি ওয়াই স্কোয়ার উপর কিউব বলতে বি কিউব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো, আমরা এখানে সূত্রটি প্রয়োগ করছি A cube plus A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে টু এক্স স্কোয়ার বলতে এ ধরছি, থ্রি ওয়াই স্কোয়ার বলতে বি ধরছি। এখানে এ প্লাস বি হল কিউবের ঘন নির্ণয় সূত্রটি বসিয়ে দেবো। এরপর আমরা ক্যালকুলেশন করব, অঙ্কটি হয়ে যাবে।
টু এর উপর কিউব মানে এইট, এইট এক্স স্কোয়ারের উপর কিউব মানে পাওয়ারে পাওয়ারে গুণ হবে X to the power six, eight X to the power six plus two এর উপর এক্স, টু এর উপর স্কোয়ার মানে ফোর, তিন তিন ইন্টু ফোর ইন্টু থ্রি, তিন চারে বারো, তিন বারাং ছত্রিশ, ছত্রিশ এক্সের উপর স্কোয়ারের উপর স্কোয়ার আছে, এই জন্য পাওয়ারে পাওয়ারে গুণ হবে, এই জন্য আমরা ছত্রিশ, এখানে আমরা ক্যালকুলেট গুণ করে ছত্রিশ লিখবো, ছত্রিশ X to the power four Y square, এবারে ক্যালকুলেশন চলে আসবে। এরপরে আমরা এইভাবে একইভাবে এই এটাকেও আমরা ক্যালকুলেশন করে নেব। এখানে থ্রি ইন্টু টু সিক্স হবে, থ্রির উপরে স্কোয়ার নাইন হবে। এখানে থ্রি টু এবং নাইন ক্যালকু গুণ করতে হবে, তিন দুগুণি ছয়, সিক্স ইন্টু নাইন ছয় লং চুয়ান্ন হবে। এক্স স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে, চুয়ান্ন X square Y to the power four হবে অ্যান্সার। চুয়ান্ন X square Y to the power four এখানে আমরা বসিয়ে দিলাম। এরপরে প্লাস বি কিউবের ক্যালকুলেশনটি করতে হবে, প্লাস আছে প্লাস বসিয়ে দিলাম। বি কিউব বলতে তিনের উপর কিউব আছে মানে তিনটা থ্রি গুণ অবস্থায় আছে, three into three into three মানে তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, আমরা এখানে সাতাশ বসিয়ে দিলাম। এরপরে ওয়াই স্কোয়ারের উপর কিউব বলতে পাওয়ারে পাওয়ারের উপর যখন কিউব হয় তখন গুণ করতে হয়, এই জন্য আমরা গুণ করে দেবো, Y to the power six হবে, সাতাশ Y to the power six. এইভাবে আমরা প্রথমে সূত্র বসিয়ে তারপরে ক্যালকুলেশন করে অঙ্কটি করে ফেলবো, করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এটিই ছিল অঙ্কের সমাধান। তো এটি হলো অঙ্কের সমাধান, ঘন নির্ণয়। এই ছিল অনুশীলনী তিন পয়েন্ট দুই এর একের ক number two X square plus three Y স্কোয়ারের ঘন নির্ণয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে।